দিয়ে দিছে। শর্মাদের শুরু করার আগে আপনাদের আজকে যারা মেলায় এসে দেখছেন আমার ছাদ ফাঁকা, আপনারা হয়তো অনেকে চিন্তা করছেন আমরা চলে যাওয়ার ধান্দা করছি কিনা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যারা বৃহস্পতিবারে মেলায় এসে আপনারা দেখেছেন আমাদের এই জায়গাটি বাতাসে ভেঙে পড়েছিল, তো সেই জন্য আমরা দ্রুত কাজটি সম্পন্ন করতে গিয়ে হয়তোবা আপনারা এই বিষয়টা লক্ষ্য করছেন।
মাস্টার সাহেব, মাস্টার একটু পিছিয়ে যাবেন, ক্যামেরা ধরবে তো সামনে।
আচ্ছা, আরো আরেকটু
আর একটু পিছিয়ে। হ্যাঁ হ্যাঁ, ওকে,
ক্যামেরাম্যান নেই, কই গেছে
আছে আছে আছে, আপনি ঠিক আছে।
কই গেছে ডাকেন। তো দূরের কাছের বন্ধুরা একটু ইয়া দেন, সারাদিন তো কষ্ট দিচ্ছেন, একটু এখন একটু ভালো কিছু দেন। তো আপনারা এসেছেন, আমি আমরা খুবই খুশি যে আপনারা এসে মেলাকে প্রাণবন্ত করে তুলেছেন। মেলা অনেক সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু আপনাদের মুখে মুখে একটি কথা যে উপরে ছাদ নেই, আমরা কি আস্তে আস্তে ভেঙে নিয়ে যাচ্ছি কিনা। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, এই বিষয়টি আমি আগে আপনাদেরকে জানাতে চাই। আমরা আন্তরিকভাবে দুঃখিত, প্রাকৃতিক দুর্যোগ এবং আপনারা দেখেছেন সামান্য একটি বাতাসের জন্য এটা ভেঙে পড়েছে। আসলে প্রকৃতপক্ষে আমাদেরই হয়তো কোনো ঝামেলা ছিল যে আমরা ঠিক মতো হয়তো বা এটা ভালোভাবে করতে পারিনি, এই জন্য হয়তো বা। তো দূরে কাছের বন্ধুরা, আপনাদেরকে প্রতিদিন আমি বলি যে বাসের উপর বসবেন না। এই যে অনুষ্ঠান চলাকালীন যারা বাস ভেঙে পড়তো তাহলে তো আমার কষ্ট লাগতো, সেজন্য আপনারা কেউ দয়া করে বাসের উপর বসবেন না। সম্মানিত সুধী মণ্ডলী, খুশির খবর হচ্ছে বৃহস্পতিবারে যে ড্রটা দেবার কথা সেটি আসলে আমরা দিতে পারি নাই, তেমন পরিবেশ ছিল না, সেজন্য আমরা আসতে আগামী রবিবারে আমরা প্রবেশ টিকিটের মাধ্যমে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে হারিয়ে যাব এবং পুরস্কার থাকবে একান্নটি। প্রথমে থাকবে আপনাদের জন্য দেড় ভরস সাইকেল আপনাদের জন্য থাকবে। যারা আপনারা টিকিট সংগ্রহ করেছেন আপনাদেরকে বলবো টিকিটগুলো যত্ন সহকারে রাখবেন। হয়তোবা যারা গত দিনগুলোতে টিকিট সংগ্রহ করেছেন ভাবছেন যে আসলে আমরা ড্র দেব কিনা, দূরে কাছের দর্শক, ঠিক রবিবার দিন আমরা রাত্রি দশটা একত্রিশ মিনিটে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে হারিয়ে যাব। যারা দূর দূরান্তে দাঁড়িয়ে রয়েছেন আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের অনুষ্ঠান উপভোগ করবার জন্য। যারা দূরে দাঁড়িয়ে রয়েছেন আসুন আমরা হারিয়ে যাই গানে গানে আনন্দ বিনোদনে। প্রতিদিন আপনাদেরকে আনন্দ দেবার চেষ্টা করি, আজও ব্যতিক্রম নয়, একই নিয়মে আপনাদের মাঝে আমরা এনেছি আপনাদের প্রিয় মানুষগুলোকে যারা আপনাদেরকে গান শুনিয়ে আনন্দ দেবার চেষ্টা করে। আমি আমাদের মিউজিশিয়ান ভাই।
দর্শক শ্রোতা মণ্ডলী, প্রতিনিয়ত প্রতিদিনই আমরা যে ম্যাজিশিয়ান ভাইদেরকে দেখে থাকি, আপনারা যাদের ম্যাজিশিয়ান ভাইদের এই সহযোগিতায় এই যারা শিল্পীরা আজকে স্টেজ থেকে আপনাদেরকে আনন্দ দিয়ে থাকেন, আমি রবুল ভাইকে বলবো একটু স্টেজে আসবার জন্য, প্লিজ একটু আসবেন। এখানে কিবোর্ডে রয়েছেন আমার প্রিয় মানুষ রবিউল ভাই এবং গিটারে রয়েছেন আমার গুরু নীল কমল দা এবং এটা কি কি বলে অক্টোপ্যাড নাকি, অক্টোপ্যাডে রয়েছেন সুজন ভাই। আরেকজন কই, আরেকটা ছোট মানুষ ছিল যে বাংলা ঢোলে কই, ও আজকে বেস, আচ্ছা বাংলার ঢোল নেই, আচ্ছা বেস গিটারে রয়েছেন জাবেদ। আমরা তাদের জন্য একটু তালি দিব সবাই একসঙ্গে। এত জোরে তালি দিলে আমার ছাদ আবার ভেঙে পড়তে পারে, একটু আস্তে দিবেন, তাই না, কি বলেন? <laughs> আচ্ছা যাই হোক, এবারে যে শিল্পীকে আমন্ত্রণ জানাবো আপনারা না চাইলেও তালি দিবেন, কারণ শিল্পীরা আপনাদের কাছ থেকে চায় না টাকা পয়সা, একটু সহযোগিতা চাই। সেটি হচ্ছে দুই হাতে একটু তালি দিলে তারা মনে করে যে আমার গান আপনাদের পছন্দ হয়েছে এবং একটু এনার্জি ফিল করে এবং সেও উৎসাহী হয় যে গান আরও সুন্দর করে আপনাদের মাঝে উপস্থাপন করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, প্রথম যেদিন স্টেজে কথা বলা শুরু করেছি একজনও আমার পরিচিত ছিল না। আজকে প্রায় অনেক দিন হয়ে গেল, আপনারা আজকে অনেকেই আমার পরিচিত এবং আমি আপনাদের কাছে পরিচিত শুধুমাত্র এই কথা দিয়ে। দূরে কাছের বন্ধুরা, আজকে আপনাদের এলাকার বিভিন্ন প্রান্তে গিয়েছিলাম। আসলে ভালোবাসা কাকে বলে আপনি আমার সঙ্গে থাকলে বুঝতে পারতেন। ভালোবাসা এমনই একটি জিনিস, এখানে কোনো স্বার্থ কাজ করে না, এখানে কোনো স্বার্থই কাজ করে না, এখানে শুধু একটাই কাজ করে, সেটা হচ্ছে মানুষটার সঙ্গে একটু কথা বলা, মানুষটার সঙ্গে একটু দেখা করা, মানুষটার সঙ্গে একটু সময় থাকা। দূরে কাছের বন্ধুরা, আমরা বন্ধুরা এই বিশ্বাসের জায়গা থেকে আমরা আজকে দাঁড়িয়ে রয়েছি শুধুমাত্র আপনাদের সহযোগিতায়। কোনো কেউ, আপনি যখন কথা বলা শিখেছেন, আপনি যখন চিনেছেন, ওনার প্রতি আপনার বাবার একটা শ্রদ্ধাবোধ তৈরি হয়েছে। আমরা কিন্তু দেখি নাই আসলে কি সে আমার বাবা কিনা, কিন্তু আপনার মা পরিচয় করে দিয়ে, সেই জন্য কিন্তু আমরা এখনো পর্যন্ত এই মানুষটাকে বাবা বলে যাচ্ছি। দূরে কাছের দর্শক, বিশ্বাস এমন একটি জিনিস।
এই ব্যবস্থাটা করেছেন। অনকু তার মাপার জন্য একটি মাত্র জবনদের কথা বলতে গেলে বল পরিবেশে আপনাদের জন্য এই যায়, তার কারণ আপনার আশেপাশে এই জন্য আপনাদের জন্য একটা সেফ। আপনাদেরকে বলবো স্টেজে উঠবেন। এখান থেকে যদি আমি গিয়ে আর আমি সম্মান করছি এই জন্য যে আমি কথা বলতে পারি নাই, আসলে কথা বলতে পারবো কিনা, এসে দেখি তারা এই সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন। তাদের মনে করেছিলাম যে রবিবারের আগ পর্যন্ত এটা করা সম্ভব নয়, কিন্তু আমি লক্ষ্য করেছি যে আজকে স্টেজে দাঁড়িয়ে কথা বলতে পারছি, সেজন্য আমার মিস্ত্রি ভাইদেরকে অসংখ্য দিয়েছেন। আর এত সুন্দর ব্যালেন্সটি আপনি করতে পেরে কাজটি করেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মাঝে গান পরিবেশনের জন্য আমন্ত্রণ জনপ্রিয় সঙ্গীত শিল্পী বই বলি আমন্ত্রণ জানাচ্ছি। এবারে আসতে আমন্ত্রণ জানাচ্ছি আমন্ত্রণ জানাচ্ছি হাসান অরিন, তার জন্য একটা তালি হয়ে যাক সবাই। সত্যি চকলেট বয়, সত্যি welcome.
Hello check, hello check one, hello. লেভেলটা একটু বাড়বে মনিটরে। হ্যালো হ্যালো, আলাইকুম সবাইকে, সবাইকে ক্ষুদ্র কুটির শিল্প মেলা থেকে অভিনন্দন। আমি হাসান অরিন। তো স্টপ করব। গানের সাথে ডান্স করবে কে? Thank you, thank you so much. তো আমার একটি পছন্দের গান দিয়ে শুরু করছি, আশা করি ভালো লাগবে। Thank you.
সেই তুমি এত অচেনা হলে তুমি কিভাবে, ও বুকেরই সব কষ্ট হাতে সরিয়ে আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমায় তুমি ক্ষমা করে দিও আমার। একটু লো দিন সবাই, হাত তুলে বুকে দিও। যা ভেবেছি ভুলে যাব, মনে পড়ে যা ফেলে আসা সেই সব দিনগুলো পারি না। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যা।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। Thank you, thank you so much.
Side ফিলে ভয়েসের একটু এফেক্ট দিয়েন, রিভার্ব আমারটাও দিয়েন।
চা খাওয়ার নাকি ভাই? হ্যাঁ ফজল ভাই, ফজল ভাই,
হ্যাঁ।
আপনি আমার কাছে আছেন ভাই?
যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
পরের লাইনটা কি? পরের লাইনটা কি একটু শুনি? তোমাকে জানিয়ে দিলাম, তোমাকে জানিয়ে দিলাম,
সামনে লাইট দিয়ে।
রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা। সুখে দুঃখে জড়িয়ে আবদারে মায়া দিও ছড়িয়ে, চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে। তুমি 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 শুধু, তুমি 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 শুধু, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে দিলাম ও প্রিয়তমা। যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা, ও প্রিয়া, আমার প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা। Thank you, thank you so much.
আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। সবাই গানটা জানি না, গাইবো আমার সাথে। Thank you, thank you so much. মনিটরের লেভেলটা বাড়বে। না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু।